ভোম্বলদা বল। ও ভোম্বলদা, কি হলো বল না। আচ্ছা, তোমার সামনে বুদ্ধি আর টাকা রাখা হলো, আর তোমাকে যে কোনো একটা নিতে বলা হলো, তুমি কোনটা নিবা? বুদ্ধি নেব, কারণ বুদ্ধি থাকলে সব পাওয়া যায়। হ্যাঁ জানতাম, আমার আগে থেকে সন্দেহ ছিল, আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হলাম। মানে কি শিওর হলি? এই যে তোমার বুদ্ধির অভাব, ওই যে তুমি বুদ্ধিটাই নিতে চাইলে। মানুষের যার যেটা অভাব দেখে মানুষ সেটাই নিতে চায় নাকি?
有人。
তা তোমার বুদ্ধির অভাব, যেটা তুমি বুদ্ধি নিতে চাইলে। হারাম জাদা।